এসএসসির দাগির তালিকায় যেমন নির্মল ঘোষের পুত্রবধূর নাম রয়েছে, তেমনই নাম রয়েছে তৃণমূল কাউন্সিলরের। দাগি তালিকায় নাম রয়েছে তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষের। রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ, তিনি যদিও দাবি করছেন যে তিনি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন এবং এই যে লিস্ট বেরিয়েছে তাকে তিনি চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাবেন।
করেছিলেন জানেনও, আমি ডিসেম্বর মাসে যখন প্রথম বাইশ সালে বেরোয়, দু হাজার তেইশের সেকেন্ড জানুয়ারি প্রথম হাইকোর্টে কেস করেছিলাম। কারণ আমি জানি আমি চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি এবং সর্বোপরি আমাকে যেটা সিবিআই লিস্ট দিয়েছিল সেই সিবিআইকে আমার চ্যালেঞ্জ করা ছিল যে আমার যদি কোনো জায়গায় আমার অসঙ্গতি প্রমাণ করতে পারে সেটা যেন তারা দেখায়। তা আজ পর্যন্ত কোনো দিন, প্রায় তো তিন বছর হতে চললো, সিবিআই কোনো দিন আমাকে ডাকেনি বা কোনো তদন্তকারী সংস্থাই আমাকে ডাকেনি। আবার এসএসসিকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই তালিকা প্রকাশ করার জন্য। তা সেই তালিকায় আমার নাম আছে, কিন্তু কেন নামটা আছে আমি এখনও আমার কাছে ক্লিয়ার নয়। কারণ আমার বিরুদ্ধে কোনো অভিযোগ হওয়া মানে আমাকে তো অভিযোগটা প্রমাণ করে দিতে হবে যে আমি সেইটা করেছি কি না। পুনরায় আবার আগামী সোমবার আমি হাইকোর্টে আবার নতুনভাবে কেস ফাইল করছি। দেখা যাক, বিচারে আশা করি সঠিক তথ্যটাই উঠে আসবে।
এসএসসি গতকালই আঠেরোশো চার জনের দাগির তালিকা প্রকাশ্যে এনেছে, আর সেখানেই কিন্তু দেখা যাচ্ছে একের পর এক তৃণমূল যোগ। শুরুতেই আপনাদের দেখাবো তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, তার বৌমার নাম এবার পাওয়া গেল। পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তার বৌমা শম্পা ঘোষ, যার নাম রয়েছে দাগিদের তালিকায়। দেখতে পাচ্ছেন নশো আটচল্লিশ নম্বর শম্পা ঘোষের নাম রয়েছে। আঠেরোশো চার জনের যে দাগিদের তালিকা রয়েছে তার মধ্যে নশো আটচল্লিশ নম্বরে নির্মল ঘোষ, পানিহাটি তৃণমূল বিধায়ক, যিনি বিধানসভার মুখ্য সচেতকও বটে, তার পুত্রবধূ শম্পা ঘোষ, তার নাম রয়েছে। আইন আইনের পথে চলবে এমনটাই বলছেন নির্মল ঘোষ নিজে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, আঠেরোশো চার জন যে দাগিদের নামের তালিকা বেরিয়েছে তার মধ্যে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী নেত্রী তাদের নাম সামনে এসেছে। এবার খোদ নির্মল ঘোষ, যার নাম জড়িয়েছিল সেই আরজিকর কাণ্ডে, তার পুত্রবধূ নশো আটচল্লিশ নম্বরে তার নাম রয়েছে।
পানিহাটি তৃণমূল বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম বাদ গেছে, অর্থাৎ দাগিদের তালিকায় তার নাম রয়েছে। এবং সেক্ষেত্রে পরিষ্কার বিধায়ক জানিয়েছেন যে এই বিষয়টি আইন আইনের পথে চলবে এবং এই যে শম্পা ঘোষের নাম বাদ গেছে, সেই শম্পা ঘোষের নাম বাদ সম্পর্কে তার কাছে কোনো নথি নেই এবং নথি নেই, আর সেই কারণেই তিনি কিছু বলতে পারবেন না। তবে তিনি একটা কথাই জানিয়েছেন যে আইন আইনের পথে চলবে, কিন্তু এ ব্যাপারে শম্পা ঘোষের কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। বিধানসভার পানিহাটি বিধানসভার বিধায়ক এই নির্মল ঘোষ তিনি আজকে যেটা জানিয়েছেন যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, এটা আইনগত বিষয়, সেটা আইন আইনের পথে চলবে, এমনটাই তিনি প্রতিক্রিয়া দিয়েছেন।
একেবারেই সমীরণ, এসএসসির যে আঠেরোশো চার জনের দাগির তালিকা প্রকাশ হয়েছে তার মধ্যে নশো আটচল্লিশ নম্বরে দেখতে পাচ্ছেন শম্পা ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ, তার নাম রয়েছে। নির্মল ঘোষ বলেছেন আইন আইনের পথে চলবে, তার কাছে এই সংক্রান্ত কোনো কাগজপত্র নেই। কি বলেছেন দেখুন একবার।
Law will take its own course. কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take its own course.
নির্মলবাবু, principal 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 বলছেন,
Law will take its own course.
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ।
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court High Court, law will take its own course.
বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার।
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি। আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
আমাদের
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
আদালতের বিচারে সত্য সামনে আসবে এমনটাই বলছেন তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। তবে ইতিমধ্যেই কিন্তু তার পুত্রবধূ শম্পা ঘোষ, যার নাম ওই আঠেরোশো চার জন দাগির তালিকায় রয়েছে, নশো আটচল্লিশ নম্বরে শম্পা ঘোষের নাম বলছে রয়েছে। যদিও নির্মল ঘোষ তিনি দাবি করছেন তার কাছে কোনো কাগজপত্র নেই, আইন আইনের পথে চলবে, সত্য উদ্ঘাটিত হবে এমনটাই তার বক্তব্য। তবে বারবার বিরোধীরা যে অভিযোগে সরব হচ্ছিল যে তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে, গতকাল রাত আটটায় যখন এসএসসি এই দাগিদের তালিকা প্রকাশ করলো, তারপর থেকে একের পর এক শাসক ঘনিষ্ঠ শাসক দলের নেতা কর্মী তাদের নাম কিন্তু এই দাগিদের তালিকায় সামনে আসছে। আর এবার সেখানে সংযোজন হয়েছে এই নির্মল ঘোষের পুত্রবধূর নাম, নশো আটচল্লিশ নম্বরে শম্পা ঘোষের নাম রয়েছে।